দেখেন কিভাবে আমাদের জাহাজ আল মুস্তাকিম লোড হইতে যাচ্ছে। দেখেন আর ড্রেজারে আমরা কতটা যে পরিশ্রম করি, কত কঠোর পরিশ্রম করি। দেখেন বাংলাদেশের সবাই কত কঠোর খাটনি পরিশ্রম করে। দেখেন আমি এখন বর্তমানে দায়িত্বে আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে দুইটা বাউান্ন মিনিট। এই দেখেন আপনারা কেউ শুনতে পারেন লোড কিভাবে করে। এই দেখেন লোড কিভাবে করে, দেখেন দেখছেন লোড কিভাবে করে, দেখেন লোড করে কেমন দেখে দেখেন। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা আমাদের নিঃশ্বাসের বিশ্বাস। দেখেন কত পরিশ্রম করে বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ। দেখেন এই জাহাজটা কিভাবে আমাদের পাশে এসে বাড়ি লাগিয়ে দিল। তবে আমরা যদি বাড়ি বাড়ি লাগাইতাম তাহলে আমরা ভিতরে থাকতে পারতাম না। ঠিকই আমরা যদি এই বাড়িটা যেতে চাইতাম এই জাহাজটায়, তাহলে আমাদের উল্টো বাইলে অশ্লীল ভাষায় কথা বলতো। এই তো এই আমাদের শ্রদ্ধেয় গনি ভাই, সে একজন দোকানি। যাই হোক, যদি কেউ ঘরে যদি পারমিট লাগে, কোনো কোম্পানির যদি দোকানি পারমিট লাগে, তাহলে আমার নাম্বার দেওয়া আছে zero one seven eight zero two three one two four nine. এই নাম্বারে কল দিলে আপনারা তাকে পাবেন। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। এই হচ্ছে শ্রদ্ধেয় মুক্ত ভজন আমাদের মামা, আমার ছোট্ট ভাই মামা শ্বশুর। যাই হোক, দেখেন দেখছেন কতটা কষ্ট করে। দেখেন এই এই প্রতিটা ওই দেখেন ওই বাসটা দিয়ে কি করে জানেন, ওই বাসের মাথায় বোতল বাড়িটা মানে ওই বালু দেখে বালু, ওই যে বালু দেখে, ওই বালুটা মোড়ানোর যখন ওই যে ওই যদি এই বডিটা যদি টাইট মাইট হইতে কোনো দিকে, তাহলে এই যে অ্যাঙ্গেলের মাধ্যমে এই অ্যাঙ্গেলটা পাতা লাগতো, তাতে এখন এই অ্যাঙ্গেলটা পাতা লাগতেছে না, বুঝছেন?
আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। এই আমি বর্তমানে যে বলছি আল মুস্তাকিম, এই দেখেন আমি মিথ্যা কথা বলি না। এই দেখেন এই জাহাজের নাম আল মুস্তাকিম, আর এম নাম্বারও দেওয়া আছে দেখেন। এই এই হচ্ছে এম নাম্বার দেখেন। এই আর ওই আর আমি যে চাকরি করতে করতে অনেক কম বেশ জাহাজে ডিউটি করছি, অতএব এই জাহাজটার মতো শান্তি আমি আর কোথাও পাই নাই। ঠিক আছে, শান্তি পাবো না যাবে কোথায়? অতএব আমি আগে আছিলাম অফারের ভিতরে, আর এখন আমার আপন ফুফাতো ভাইদের সাথে আমি চাকরি করি। ঠিক আছে, যদি আমার সাউন্ড ভয়েস যদি ক্লিয়ার না পান আপনারা কমেন্ট করবেন যে আমাকে শোনা যায় কিনা, তাও কমেন্ট করবেন। এই দেখেন, দেখছেন? এই দেখেন, আমি আবার এইটা আমার একটা ইউটিউব চ্যানেল আছে Md Neyaj bd dot com, আমি এইটা আমার ইউটিউব চ্যানেলে আমি ছেড়ে দেব। ঠিক আছে, যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। এই দেখেন, ওই যে লাঠিটা দেখেন, ওইটা দোকানে বোঝাইছে স্টার্ট দাও, জাহাজটা চালান লাগবে। দেখে একজনে মিস্ত্রি সাপ দিয়ে গেছে ইঞ্জিন স্টার্ট দিতে, দেখবেন আর কিছুক্ষণের মধ্যে ইঞ্জিন স্টার্ট দিতে আছে। ওই দেখছেন, বলতে না বলতে স্টার্ট দিচ্ছে। এখন দোকানে ইঞ্জিন ড্রাইভে কাজ করবে। দেখেন, আবার একটা কথা আছে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইউটিউবের ভাই ও বোনেরা, আমার হৃদয়বর্তী সালাম নেবেন, আন্তরিক ভালোবাসা রইল আপনাদের জন্য। অতএব একটা কথা কি, এখন আমি বর্তমানে মরিচা থেকে লোড লইতে আছি। ঠিক আছে, খালি এ জায়গায় বালু পাওয়া যাচ্ছে না, খালি এই সকাল হইতে আমি চালাইতে চালাইতে পুরা ক্লান্ত, প্রেশার, খালি স্টার দেওয়াই লাগে, আর উপরে ঘুমটির বাড়ি দেওয়া। যাই হোক, হ্যাঁ ওই ওই যে দেখাইতে আছে, ঠিক আছে, ওটা একটা বালু চেক করে, ঠিক আছে, ওই একজন দাঁড়াইছে, হ্যাঁ, ওটা একটা বালু চেক করে, বালু মডার্ন আছে। আচ্ছা যাই হোক, আমি যেটা কথা বলা ধরছি আসল কথায় চলে আসি। এই জায়গাটার নাম হচ্ছে মরিচা। মরিচা থেকে আমরা লোড নিতে আসি। এই জায়গায় এমনও ওই যে এলাকাটা দেখেন, ওই যে ওই যে এলাকাটা দেখেন, ওই যে গ্রামটা, ঠিক আছে, ওই গ্রাম থেকে কিছু চক্রধারী লোক এসে আমাদের বলগেটকে, আমাদের ড্রেজার ভাইদের উপরে আক্রমণ করে। আমাদের বলগেট আর আমগো ড্রেজার ভাইদের উপরে আক্রমণ করে। অতএব তারা ঠিকই চাঁদা নেয়, টাকা পয়সা ঠিকই আত্মসাৎ করে। তারপরও কেন গুলি, কেন এই মারধর, কেন এই পিটাপিটি, আপনারা কি বলতে পারেন? যদি আমার এই ভিডিওটা, এই লাইভটা যদি আপনাদের হাতে যদি নাও পড়ে কি হাইলাইটসও পান, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখন বর্তমানে ঘড়ি কাটায় বেজে আছে হ্যাঁ দুইটা আটান্ন মিনিট অতিবাহিত হয়েছে, দুই মিনিট বাকি আছে তিনটা বাজতে, দুই মিনিট বাকি আছে তিনটা বাজতে, দুই মিনিট বাকি আছে তিনটা বাজতে। তাহলে যাই হোক, ওই দেখেন এই মরিচা কাইডে এমন কোনো এক সময় ছিল না, মারামারি, কাড়াকাড়ি, রাহাজানি, বেশ চাঁদাবাজি সবই আছিল। আর এখন আস্তে আস্তে সবই বন্ধ হয়ে গেছে, আর এখনো মাঝে মাঝে দেখা দিচ্ছে, ঠিক আছে। আর দর্শক মণ্ডলী, ইউটিউবের ভাই ও বোনেরা, আমার এই ভিডিও লাইভটি পাওয়ার সাথে সাথে আপনারা কমেন্ট করবেন কেমন কি আমার লাইভটা হয়েছে, কেমন কি শোনা যায় কমেন্ট করবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমার বেল বাটনটা ক্লিক করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন যে এই পুলিশ নৌযান পুলিশ আমরা এই নদীতে নামাইছি আমরা নৌ শ্রমিকেরা আমাদের শান্তির জন্য, অতএব কিন্তু আমরা সেই শান্তিটা পাই না। তাদেরকে আমাদের আনলোড বডি নিয়ে আসলেও একশো, দুইশো, পাঁচশো এই রকমের টাকা দেওয়া লাগে। আর লোড বডি নিয়ে আসলেও তারপরও আমাদের যদি এই পুলিশ ভাইদের আমরা যদি টাকা না দিই, হয় আমাদের মামলা দেয়, হয় নাইলে সুকানি লাইসেন্স টোকায়, হয় নাইলে মালিক লাইসেন্স টোকায়, যাবতীয় অনেক লাইসেন্স তারা টোকায়। মানে এমন টোকান টোকায় টোকাইতে শেষ নাই। আমারে দুই দিন আগে এক পুলিশ আমাকে যথা অপমান করছে। আমি যাই হোক, এই দেখেন কিভাবে ঠিকাদারের এই পানগাড়া চলতে আছে, এই দেখেন কিভাবে স্টার্টটা দিচ্ছে। এই এইটা ধরেন ওই পানিটা কাটতে আছে, ওই যেটা ধরা ওই বেচারি পাঁচ রশি টানা, ওই তিনটা রশি টানা, আর ওই পানগাড়ায় পানি কাটতে আছে। দেখছেন কি ক্ষমতা, ওই কমাই ফেলাইছে, ঠিক আছে। এই এখন নীরব। তাহলে যাই হোক, আমি আসল কথায় যাচ্ছি। সেই পুলিশ ভাইরা হয় যদি টাকা দিলে দেয়, না হলে তোদের যে কোনো একটা মামলায় ঢুকাই দেবো, এইরকমের হয়রানিমূলক ই করে। আমরা তো শান্তি পাচ্ছি না। সেই পুলিশ আপনারা বলেন, সেই নৌযান পুলিশ নদীতে রেখে লাভ কি? আমরা যদি শান্তিই না পাই তাদেরকে এই চাঁদা দিয়ে লাভ কি? তারা তো চাঁদার আশ্রয় করে, তারা তো আমাদের শান্তি দেওয়ার জন্য কোনো চেষ্টা করে না। সুপ্রিয় দর্শক ভাই ও মণ্ডলী, দুপুরের সময় আমি লাইভে আসছি আবারও বরাকান্তে। ক্ষুধান্ত প্রাণে আমার সালাম নিয়েন, প্রাণ ঢালা ভালোবাসা আপনাদের জন্য রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশ জিন্দাবাদ, চিরজীবী হোক। তারেক জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ।